তা এই মোটরটাকে আমরা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু বার্নিশ দেওয়া হয় নাই, জাস্ট শিপ থেকে নিয়ে এসে এভাবেই রয়েছে। এখন আমরা এটাকে জাস্ট প্রথম অবস্থায় ক্লিন করলাম, মানে পেট্রোল দিয়ে ওয়াশ করেছি আর কি। এই দেখুন, পেট্রোল দিয়ে জাস্ট ওয়াশ করেছি, এখন পর্যন্ত বার্নিশ দেইনি। এরপরে বার্নিশ দেবো, কয়েলের লুক আরও সুন্দর চলে আসবে এবং আরও চকচকা। এবং এটা কিন্তু অনেক অনেক হাই কোয়ালিটি এবং লাস্টিং ভালো হবে। এই মোটর আইপিও বেশি, মানে টিকসই হবে। দেখুন অরিজিনাল কয়েল ফিনিশিংটা অন্যরকম, অল মডেল মোটরটা, অরিজিনাল কয়েল অরিজিনাল পায়া। এরকম স্লট গুনে নেবেন, 48টা হলে 1 2 3 4 এরকমভাবে গুনে নেবেন, 48 স্লট আর কি। সর্বোচ্চ মানের আর কি মোটর হবে এবং বিদ্যুৎ সাশ্রয়ী হবে আর কি। এনএসডিকে মোটর মানে সবচেয়ে সেরা লুকিং, দেখুন ওয়াও কোয়ালিটি একেবারে। মোটরটা আসলে ফিটিং করার পর লুকটা আরও সুন্দর আসবে ইনশাআল্লাহ, আমি আপনাদেরকে সেটাও দেখাবো। তো আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এই যে আমাদের এই প্রতিষ্ঠান, এই যে দেখুন সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া, বগুড়া জেলা আর কি, আর কাহালু থানা আমাদের এই প্রতিষ্ঠান। এখানে আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের মোটর রয়েছে এবং বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য রয়েছে। এই যে দেখুন, অনেক অনেক কোয়ালিটি সম্পন্ন মোটর রয়েছে। জাস্ট এই যে দেখুন। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ধন্যবাদ।